আসসালামু আলাইকুম। যারা দুই হাজার টাকার মধ্যে বেস্ট একটা স্ট্যান্ড চাচ্ছেন তারা কিন্তু Ulanzi M T উনআশি এই মডেলটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু প্রায় সাত ফিট উচ্চতার একটা স্ট্যান্ড। আর এটার আমি যদি একটু ম্যাটেরিয়াল সম্পর্কে বলি, এটা কিন্তু অনেক হেভি একটা ম্যাটেরিয়াল। আমি যদি সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করি, এটার বিল কোয়ালিটিটা সুপার হাই কোয়ালিটির বিল কোয়ালিটি এটা। আর এটার সাথে সমস্যা হচ্ছে এটার কোনো মাউন্ট পাবেন না আপনি, এটার সাথে মাউন্ট আলাদা পারচেস করতে হবে। আমাদের কাছে অনেক দামি দামি এবং কম দামি যে কোনো ধরনের মাউন্ট আমাদের কাছে আলাদা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মূলত হচ্ছে ক্যামেরা বেসিস। আপনারা যদি এটার মধ্যে চান যে ডিএসএলআর, গোপ্রো অথবা এই ধরনের যত ধরনের ক্যামেরা আছে এটার সাথে কিন্তু ব্যবহার করতে পারবেন আপনি অনায়াসে। আর এটার মডেলটা আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু Ulanzi M T উনআশি মডেল। চলেন আমরা একটু এটা খুলবো, খুলে দেখবো যে আসলে এটা কত ফিট লম্বা হয়। এটা প্রায় সাত ফিট উচ্চতার একটা প্রোডাক্ট। এই যে আমি যদি একটু খোলার চেষ্টা করি, এই দেখেন এটা প্রায় সাত ফিট উচ্চতা, সাত ফিট আমি বলি নাই, প্রায় সাত ফিট উচ্চতার একটা প্রোডাক্ট। এটা এমটি উনআশি। আর এটার সাথে যদি আপনি মাউন্ট চান, আমাদের কাছে অনেক ধরনের মাউন্ট আছে। আমি এখন ভিডিওতে দুই ধরনের মাউন্ট দেখাই দিব। এই দুই ধরনের মাউন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে ইয়ংটেন ব্র্যান্ডের আর এটা হচ্ছে জ্যামারি ব্র্যান্ডের মাউন্ট আর কি। চলেন আমরা একটু খুলি। এই জ্যামারি ব্র্যান্ডেরটা আপনারা চাইলে একসাথে হরিজন্টাল অথবা ভার্টিক্যাল যে কোনো অ্যাঙ্গেলে রেখে ভিডিও করতে পারবেন। আর অনেক ভাই আসলে চান যে এরকম একটা মাউন্ট, কি কারণে আমি বলি, এই যে এটার যে নিচের যে এক্সট্রা যে জায়গাটা দেয়া আছে এটার সাথে আপনি যদি এখানে একটা গোপ্রো ব্যবহার করেন, গোপ্রোর উপরে কিন্তু এরকম একটা মাইক্রোফোন মাউন্ট করার বা এরকম একটা মানে হোল্ডার মাউন্ট করার একটা জায়গা দেয়া থাকে আর কি। তো সেই ক্ষেত্রে আপনারা এই মাউন্টটা নিলে ডাবল ক্যামেরা মাউন্ট করতে পারবেন। মনে করেন একটা ক্যামেরা এখানে মাউন্ট করলেন, ক্যামেরার উপরে এই হোল্ডারটা মাউন্ট করলেন, তাইলে আপনার দেখা যায় ডাবল ক্যামেরা মাউন্ট করতে পারবেন আর কি। চলেন তাও আমি একটু দেখায় দিই। এই যে চলেন একটা মোবাইল সেট করব আমি। এই যে মোবাইলটা আমি এখানে সেট করে দিলাম। তো এই মোবাইলটা তো এখানে মাউন্ট করছি। চলেন আমি যদি চাই যে এটার উপরে আমি আরেকটা মাউন্ট করতে চাই, সরি আমি আরেকটা যদি মাউন্ট করতে চাই, এরকম আরেকটা লাগবে। কেউ যদি চান যে এরকম দুইটা নিতে পারবেন আমাদের কাছ থেকে জ্যামারি ব্র্যান্ডের দুইটা নিলে দুইটা একসাথে, মানে যারা হচ্ছে মাহফিল টাহফিলের ভিডিও করে তারা কিন্তু এরকম দুইটা একসাথে আমাদের কাছ থেকে নিলে দুইটা একসাথে মোবাইল মাউন্ট করতে পারবেন। আমাদের অনেক কাস্টমার অনেক কাস্টমার বলছে যে ভাই দুইটা মোবাইল মাউন্ট আসলে কিভাবে করতে পারি, অনেক ভাইরে দেখছি দুইটা মোবাইল মাউন্ট করে, তো তারা এইভাবেই করে, নিজেরা আসলে কাস্টমাইজ করে নেয়। তো আমি আপনাদের কাস্টমাইজটা করে দিলাম, আপনাদের কাজটা অনেক বেশি কমায় দিলাম আমি। এই যে
করতে চাইলে তিনটা মোবাইল অ্যাড করতে হবে।
আপনি চাইলে তিনটা মোবাইল অ্যাড করতে পারবেন। আপনি যদি এইভাবে চান যে তিনটা মোবাইল অ্যাড করবেন, আপনি তিনটা অ্যাড করতে পারবেন। দেখেন আমি আরেকটা করি, আমি একটু টাইট করে দিই, এটাও একটু টাইট করে দিলাম। দেন আরেকটা মোবাইল দাও, আমি একটু সেট করে দিই। এই যে এই যে আপনি যদি চান যে এখানে আরেকটা মোবাইল সেট করবেন তো ওইভাবে সেট করে নিতে পারেন আর কি। আর এটার মডেলটা আমি একটু বলে দিই, এটা হচ্ছে জ্যামারি মোবাইল হোল্ডার। আর এটার মডেলটা এখানে দেখেন বিএইচ জিরো ফাইভ। এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র পাঁচশো টাকা করে, এক একটা মোবাইল মাউন্ট পাঁচশো টাকা করে। আপনারা যদি চান যে আলাদা মোবাইল মাউন্ট এগুলো নেবেন তো নিয়ে নিতে পারেন, এটার সাথে দুইটা মোবাইল মাউন্ট একসাথে করা যায়। আর এটার মডেল হচ্ছে এমটি উনআশি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র দুই হাজার টাকায়। আর মাউন্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র পাঁচশো টাকা করে। আর ইয়ংটেনের যে মাউন্টটা আছে এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র তিনশো টাকায়। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু হরিজন্টাল অথবা ভার্টিক্যাল করতে পারবেন না, এটা অনলি মোবাইল মাউন্ট। আর এটা হচ্ছে স্ক্রু সিস্টেম, জানেন যে স্ক্রু সিস্টেমের মাউন্টগুলো অনেক বেশি ভালো হয়, তো স্ক্রু সিস্টেম এটা, এটা হরিজন্টাল অথবা ভার্টিক্যাল কিছুই করতে পারবেন, জাস্ট মাউন্টটা ব্যবহার করতে পারবেন আর কি। তো এই আর কি, আপনারা চাইলে অর্ডার করে দিতে পারেন, আমাদের কল করে অর্ডার করতে পারেন। আরেকটা কথা আমি সবসময় যেটা বলি, আমাদের কাছ থেকে যদি কেউ ফ্রি পরামর্শ চান যে ভাই আমি আসলে নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা নতুন ভিডিও শুরু করতেছি, আমার আসলে কি কি দরকার, বা অল্প বাজেটের মধ্যে বা মিড বাজেটের মধ্যে বা হাই বাজেটের মধ্যে আমার আসলে কোন কোন জিনিসগুলো হইলে ভালো হয়, ক্যামেরা ব্যতীত সব ধরনের সলিউশন আশা করি ইনশাআল্লাহ আমরা দিতে পারবো।